আসসালামু আলাইকুম। পরম করুণাময় আল্লাহ পাকের নাম নিয়ে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এবার আমি আপনাদের সম্মুখে যে পালাগানটি উপহার দিচ্ছি সেটা হচ্ছে সর্বপ্রথম সৃষ্টি নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই নূর দিয়ে কোনভাবে কোন ভাগে কি সৃষ্টি হলো, আমি সেই নূর তত্ত্বের যে জারি গানটা উপহার দিচ্ছি। যদি আমাদের গানটি ভালো লাগে তাহলে আমাদের জন্য আশীর্বাদ করবেন। আমার ভাষায় ছন্দে ভুল হলে আমাদেরকে ক্ষমার চোখে দেখবেন। ধন্যবাদ। রাসূলের নূর দ্বারা জগৎ সৃষ্টি কিভাবে, নূর কয় ভাগ, এই সম্পর্কে আমার এই গান। আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, যার নূরে দুনিয়া সৃষ্টি হয়। আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, যার নূরে দুনিয়া সৃষ্টি হয়। আরে যার নূরে দুনিয়া সৃষ্টি হয়। আল্লাহ পাক মাখলুক সৃষ্টি করে সর্বপ্রথম রে যা সৃষ্টি করলেন তার নূরে মোহাম্মদী সে। হযরত মোহাম্মদী নূর আরে করিয়া যতন, হযরত মোহাম্মদেরই এই জবানে বর্ণিত এইভাবে আছে সাহাবী প্রমাণতে থায়।
যার নূরে দুনিয়া সৃষ্টি হয়, আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, ওরে যার নূরে দুনিয়া সৃষ্টি হয়।
জাবের নামে সাহাবী জিজ্ঞাসা করলেন, ওগো গো নবী, আল্লাহ রাসূল আপনি আপনাকে খবরটি, আল্লাহ রব্বুল আলামিন প্রথম কোন বস্তু সৃষ্টির করিল কারণ? দয়াল নবী জাবিরকে বলিলেন তখন, আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টির পূর্বে করে স্থির, পবিত্র নূর হতে তোমার নূর সৃষ্টি করে। এই যে তারপর তিনি নূরকে এমন অলৌকিক শক্তি দান দেয়,
যার নূরে দুনিয়া সৃষ্টি হয়, আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, যার নূরে দুনিয়া সৃষ্টি হয়।
হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হুজুর আপনি আমাকে এই খবরটি একটু বলুন। আমার আসলে বললেন, কি খবর? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, জাবির, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কোন বস্তুটি সৃষ্টি করেছিলেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে জাবির, আল্লাহ তাআলা সবকিছু সৃষ্টির পূর্বে তার পবিত্র নূর হতে তোমার নবীর নূর সৃষ্টি করেছেন। তারপর তিনি ওই নূরকে এমন অলৌকিক শক্তি প্রদান করলেন যে তা আল্লাহর আদেশ যেখানে ইচ্ছা সেখানেই বিচরণ যেতে। সেই সময় লৌহে মাহফুজের কথা কালাম আছে যেথায় গাথা, সেই কালামের কথা এবার করি বর্ণনা। আমি ধীরে ধীরে বলবো কথা, নূরের সৃষ্টি কোন জায়গায়?
যার নূরে দুনিয়া সৃষ্টি হয়। আমি আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, যার নূরে দুনিয়া সৃষ্টি হয়।
লৌহ মাহফুজ কলম বেহেশত দোজখ ফেরেশতা যত, আসমান জমিন চন্দ্র সূর্য জিন মানব যথায়। এবার মহানবীর নূর হতে সমগ্র মাখলুকের সৃষ্টি হয়।
যার নূরে দুনিয়া সৃষ্টি হয়। আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, যার নূরে দুনিয়া সৃষ্টি হয়।
লৌহে মাহফুজ সেই নূর থেকে কলম, বেহেশত, দোজখ, ফেরেশতা, আসমান জমিন চন্দ্র সূর্য জিন মানব, তখন কিছুই ছিল না যখন নবীজির নূর সৃষ্টি হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর হতে সমগ্র মাখলুকাত সৃষ্টি। তারপর যখন আল্লাহ তাআলা অন্যান্য সকল মাখলুক সৃষ্টির ইচ্ছা করলেন, তখন উক্ত নূরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই নূরটাকে চার ভাগে বিভক্ত করে প্রথম ভাগ হতে কলম তৈরি করলেন। দ্বিতীয় ভাগ হইতেই তখন লৌহে মাহফুজ সৃষ্টি হয় যখন, তৃতীয় ভাগ হতে আরশ মহল্লা বানায় তখন, তৃতীয় ভাগে আরশ মহল্লা করিলেন। তারপরে ধীরে আর এক ভাগ চার ভাগ করে তখন আয়।
যার নূরে দুনিয়া সৃষ্টি হয়। আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, যার নূরে দুনিয়া সৃষ্টি
তারপর আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। এরপর সেই নূর থেকে এক অংশ বের করে ভাগ করা হয়। এরপর চতুর্থ ভাগ থেকে আবার চারটি ভাগ করলেন, এক ভাগ অবশিষ্ট রাখলেন, ওই ভাগ নূর আবার চারটি ভাগ করলেন। চতুর্থ ভাগ করিয়ায় চার ভাবে বিভক্ত তখন হয়। প্রথম ভাগ দ্বারা আরশ বহনকারী যে বানায়, আরশ বাহিনী ফেরেশতা বানায়। দ্বিতীয় ভাগ দ্বারা কি করলো তথায়, তৃতীয় ভাগ দ্বারা সমগ্র ফেরেশতাদের কয় ফেরেশতা সৃষ্টি হয়। এরপর বাকি অংশটুকু আবার চার ভাগ তৈয়ার হয়।
যার নূরে, ওরে যার নূরে দুনিয়া সৃষ্টি হয়, আমি বলবো
আমার আদি কথা জানতে হয়, যার নূরে দুনিয়া পয়দা হয়। এইভাবে চারটি ভাগ করে, এক ভাগে চারটি ভাগ করে প্রথম ভাগ দ্বারা আরশ বহনকারী ফেরেশতা, দ্বিতীয় ভাগ দ্বারা কুরসি, আর তৃতীয় ভাগ দ্বারা সমগ্র ফেরেশতাদেরকে সৃষ্টি করলে। যে তিনটি হয়ে গেল, চারটি ভাগ করলো, তিনটি দিয়ে তৈরি হয়ে গেল। এবার একটা ভাগ অবশিষ্ট, এইটাকে আবার চারটা ভাগ করলো। এরপর বাকি অংশটুকু আবার এই চার ভাগে বিভক্ত করে তার প্রথম ভাগ অংশ দ্বারা আকাশমণ্ডলী, দ্বিতীয় ভাগ দ্বারা জমিন এবং তৃতীয় ভাগ দ্বারা বেহেশত এবং দোজখ তৈরি করলেন। তাহলে আবার চারটির মধ্যে তিনটি তৈরি হলো, আর একটা অবশিষ্ট থাকলো। এই একটা আবার চতুর্থ ভাগ করলেন। ওই একটা চার ভাগ করিয়া চার ভাগে বিভক্ত হইয়া প্রথম ভাগ দ্বারা মুমিনদের চোখের জ্যোতি গেছেন বানাইয়া, দ্বিতীয় ভাগ দ্বারা তাদের অন্তরের যে খবর আছে আল্লাহ পাকে মারিফাত তৈরি যায় হইয়া, এবং দ্বিতীয় এবং তৃতীয় ভাগ দ্বারা তাদের অনুভূতি নূর তাওহীদি হয়।
যার নূরে দুনিয়া সৃষ্টি হয়। আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, যার নূরে দুনিয়া সৃষ্টি হয়।
ওই যে আবার চারটি ভাগ করলেন, তিন ভাগ একটা রেখে দিলেন, অবশিষ্ট একটা ভাগ থাকলো, এটা চার ভাগ করবে। তো একটা আছে, এটাকে চারটে ভাগ করলেন, করে ওখান থেকে আবার একটা রাখলেন। তো প্রথম ভাগ দ্বারা মুমিনদের চোখের জ্যোতি, আবার দ্বিতীয় ভাগ দ্বারা তাদের অন্তরের নূর, মুমিনদের অন্তরের যে নূর, ওই নূর আল্লাহর মারিফাত, এবং দ্বিতীয় ভাগ দ্বারা তাদের অনুভূতির নূর, তাওহীদিদের আলো তথা কালেমায় তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সৃষ্টি করলেন।
এইভাবে দুনিয়া বানাই, দুনিয়া হয়ে যেতে চায়। তারপরেতে এবার হজরত মুহাম্মাদি কয়, আদম হজরত মা হাওয়া এবার যাইতেছি কইয়া, এইভাবে সারা দুনিয়াটি বানায় রাব্বানা। আমি ধীরে ধীরে মাওলার কথা, ধীরে ধীরে মাওলার কথা মাওলায় পরিচয় দেয়।
যার নূরে দুনিয়া সৃষ্টি হয়, আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, ওরে যার নূরে দুনিয়া সৃষ্টি হয়।
এবার এইভাবে দুনিয়াটা সৃষ্টি হয়ে গেল, সৃষ্টি করলো আল্লাহ পাক। এই চার ভাগ করে এক ভাগ রাখে, তিন দিয়া তৈরি করে। সহিহ হাদিস শরীফে বর্ণিত আছে, হযরতে আদম আলাইহিস সালামকে তৈরি করার সময় হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর তার পেশানিতে ছিল। এরপর ওই নূর তার পিঠ হয়ে হযরতে হাওয়ার সেকেমে জায়গায় গেল, জায়গা পেল। তারপর সেই নূর যথাকর্মে তাদের পুত্র হযরতে শীষ আলাইহিস সালাম, হযরতে শীষ হতে হযরতে ইদ্রিস আলাইহিস সালাম, ইদ্রিস হতে হযরতে নূহ আলাইহিস সালাম, এইভাবে একের পর এক এইভাবে পেশানিতে জায়গান্তরিত হতে হতে শেষ পর্যন্ত হযরত ইব্রাহিম খলিলুল্লাহের পেশানিতে জায়গা পেল সেই নূর। তারপর তা তার পুত্র হযরতে ইসমাইলের কুরাইশি বংশের আবেদ মান্নাফের ললাটে এসে জায়গা নিল। ইসমাইল আলাইহিস সালাম থেকে মান্নাফ, আব্দুল মান্নাফের ললাটে জায়গা নিলেন। তে আব্দে মান্নাফের চারজন পুত্র ছিল, তার মধ্যে নুরি মোহাম্মদী বহনকারী ন্যূনতম পুত্র হাশেমের ললাটে জায়গা পেল। সেটা আব্দুল মান্নাফের পুত্র, এক পুত্রর নাম ছিল আব্দুল হাসিম। সেই হাসিমের সেই নূর ললাটে আসলো। এই হাসিমই হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরদাতা। আর হাসিমের নাম অনুসারেই হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাসিমি নবী বলা হয়। সৃষ্টি হতে আজ অবধি আমি বলি গো যদি, নূরে নূরে আসলো এই দুনিয়ার নীতি। এবার দুনিয়াতে হইল আমার দয়াল নবী মোস্তফায়।
যার নূরে দুনিয়া সৃষ্টি হয়, আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, যার নূরে দুনিয়া সৃষ্টি হয়।
সম্মানিত শ্রোতামণ্ডলী, বর্ণিত আছে যে উক্ত নুরি মোহাম্মদীর বরকতেই কুরাইশ প্রধান হাসিম হাসিমি জাতির সর্দারি লাভ করলেন। হাসিম জাতির যে একটা সর্দার, সেই সর্দারি তিনি লাভ করলেন এবং কাবা শরীফের চাবি তার হাতে অর্পিত হলো। কার খাতিরে? আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই নূর ললাটে আসার বরকতে। অর্থাৎ হাসিমি কাবা ঘরের সেই মোতাল্লি বা তত্ত্বাবধায়ক রূপে মনোনীত হলেন। যে বছর হাসেমের হাতে কাবা ঘরের ভার অর্পিত হলো, সেই বছর আরবে দুর্ভিক্ষ দেখা দিল। দেশের গরিব দুঃখীর অন্ন বস্ত্রের কষ্ট চরম আকার ধারণ করল। কিন্তু আল্লাহ রহমতে নুরি মোহাম্মদী তাতে তার এমন ছিল তার বরকতে, কোরাস নেতা হাসিম প্রচুর পরিমাণ ধন সম্পদের মালিক হয়।
যার নূরে দুনিয়া সৃষ্টি হয়, আমার জানতে বড় ইচ্ছা হয় গো, জানতে বড় ইচ্ছা হয়, যার নূরে দুনিয়া সৃষ্টি হয়।
তাহলে কাবা ঘরের যখন ভার পেয়ে গেল হাসিমি, তখন দেশে আরবের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিল। আর সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বরকতময় নূর, সেই নূরের উসিলায় আল্লাহ পাক হাসিমির ঘরে অনেক পরিমাণ ধন সম্পদ তার ঘরে এসে গেল, আল্লাহ মালিক করে দিলেন। তাই হাসিম তিনি দুর্ভিক্ষ করাকালে সেই দুর্ভিক্ষের কালে মক্কার অনাহারী লোকদের জন্য খাদ্যের ব্যবস্থা করে দিলেন। আল্লাহ পাকের কুদরতের উক্ত খানায় এমন বরকত ছিল যে সেখানে যত বেশি লোক আহার করত, মজুদ খাদ্য ততটুক মাত্রই হাস্য পেতেন। যা খেয়ে যেত হাসিমির ভান্ডারে ওটা আবার জমা হয়ে যেত আল্লাহর কুদরতে। লোকজন যতই আহার করত সাথে সাথে তাই আবার পূরণ হয়ে যেত। এলাকার উসিলাতে হয় নবীর নূর ছিল যে তথায়, যার ললাটে থাকলো এই জন্য বরকত হয়। পতিত আছে একটি ভাই নবী আমার, নবী আমার, পরদাতার নাম মঙ্গলখানায়, ধীরে ধীরে পরিচয় দিয়ে এবার যাই। কথিত আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার বাবা তার বাবা, অর্থাৎ চার কুর্চি, সেই হাসিমি নাম সেই লঙ্গরখানার এই অবস্থার জন্যই হাসিমি হয়েছিল। আর হাসিমের বাংলা অর্থ হলো দানশীল। ওই যে অতিরিক্ত দান করতেন, এই জন্য দানশীল, হাসিমি অর্থ হলো দানশীল। তখন থেকে তার নাম বল হয়ে গেল হাসিম। তার প্রকৃত নাম ছিল ওমর ইবনে আবেদ মান্নাফ, অর্থাৎ ইবনে মানে হলো তার পিতা ছিল মান্নাফ, আর সন্তান ছিল ওমর, অর্থাৎ যে দান করলেন এই দানের উসিলায় সেই কাবা ঘরে থেকে দান করলেন, এই জন্য তার নাম হলো হাসিম। হাসিম অর্থাৎ দয়ালু, দানকারী।
তার নাম ছিল ওমর। হাসিমের পুত্রের নাম ছিল, হাসিমের পুত্র যে ছিল আব্দুল মোতালেব, যারে বলো নবীজির দাদা। এইবার খবর হইল হযরত নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের দাদা আব্দুল মোতালেবের কথা হয়।
যার নূরে দুনিয়া সৃষ্টি হয়, আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, যার নূরে দুনিয়া সৃষ্টি হয়।
এবার এক বর্ণনায় যে আছে আব্দুল মোতালেবের বাসস্থানের কাছে ইসমাইল আলাইহিস সালামের জমজম কূপ রইয়াছে। বহু ধন সম্পদ মাটির নিচে পুঁতে রেখেছিলেন তখনে, দীর্ঘকাল পরে এবার মোতালেব যায়।
যার নূরে দুনিয়া সৃষ্টি হয়, আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, যার নূরে দুনিয়া সৃষ্টি হয়।
এক বর্ণনা আছে হযরত ইসমাইল আলাইহিস সালাম এক সময় জমজম কূপ সংলগ্ন ওই জায়গায় বহু ধন সম্পদ মাটির নিচে পুঁতে রেখেছিলেন ইসমাইল আলাইহিস সালাম জমজম কূপের, কেউ বলে ভিতরে, কেউ বলে ওখানে। তো দীর্ঘকাল পরে আব্দুল মোতালিব অর্থাৎ নবীজির দাদা যান বিশেষ ইঙ্গিতের মাধ্যমে সেই সম্পর্কে অবহিত হলেন যে এই কূপের মধ্যে ধন সম্পদ আছে। ওই সময় জমজম কূপের পানি শুকিয়ে গিয়েছিল, পানি ছিল না তখন। জমজমের অস্তিত্ব সম্পর্কে সাধারণ লোক ছিল অজ্ঞ। জমজম কূপ যে এখানে আছে এটা কেউ জানতো না, কেউ বুঝতই না। কিন্তু আব্দুল মোতালেব জানতেন স্বপ্নের মাধ্যমে। মোতালেব আব্দুল মোতালিবও তাই নবীর দাদা হয়, ইসমাইল কর্তৃক জমজম কূপ এবার পায়। মাটির নিচে রক্ষিত ধন, মাটির নিচে রক্ষিত ধন কেমনে তুলবে এবার তাই।
যার নূরে দুনিয়া সৃষ্টি হয়, আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, যার নূরে দুনিয়া সৃষ্টি হয়।
আব্দুল মোতালিব নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম, হযরত নবী আব্দুল মোতালিব এবং নবীজি হযরত ইসমাইল আলাইহিস সালাম কর্তৃক সেই ইসমাইল নবীজির জমজম কূপ সংলগ্ন মাটির নিচে কিছু ধনরত্ন ছিল। জমজম কূপ এমন জায়গায় খনন করতে লাগলেন, কিন্তু ধন সম্পদের সন্ধান না পেয়ে শেষ পর্যন্ত এইরূপ একটি মানত করলেন।
কি মানত করলেন আব্দুল মোতালিব? যে আমি তো একা একা খুঁড়ে এই ধন সম্পদ খুঁজে পেলাম না, কিন্তু ধন সম্পদের সন্ধান না পেয়ে শেষ পর্যন্ত কি মানত ছিল তার? হে প্রভু, আমি যদি উক্ত মালের সন্ধান পাই তবে আমি পানি শূন্য জমজম কূপটি খনন করে যথাযথভাবে তাতে পানি প্রবাহিত করে দেব, যেহেতু শুকনো আছে আর কিছু খুঁড়ে পানি হবে। আর তাছাড়া আমার 10টি পুত্র সন্তান হলে সেই 10 পুত্র সন্তান হতে ন্যূনতম পুত্রকে তোমার উদ্দেশ্যে আমি কোরবানি করব। যেমনটা হজরত ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করতে গিয়েছিল। বর্ণিত আছে, এইরূপ মানব করার পরই আল্লাহর রহমতে আব্দুল মোতালিব হজরত ইসমাইল আলাইহিস সালামের রক্ষিত সেই সম্পদ লাভ করলেন। এতে আল্লাহর দরবারে তিনি অসংখ্য শকর আদায় করলেন। ওই সম্পদ দিয়েই তিনি লোহা ও তামার দুইটি দরজা কাবা শরীফের জন্য নির্মাণ করলেন, আর জমজম কূপে উত্তম রূপে খনন করে উঁচু করে বেঁধে দিলেন এবং খনন করলেন, নিচ থেকে পানি উঠল জমজম কূপ। আগে তো টিউবওয়েল ছিল না তো, কিন্তু 10টি পুত্র সন্তান আল্লাহ পাক দিয়েছিলেন। ইতিমধ্যেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম কৃপায় আব্দুল মোতালিবের 10টি পুত্র সন্তান জন্মগ্রহণ করলেন। এবার তিনি পুত্র কোরবানি করার মানতটি পুরা করার জন্য মনোনিবেশন করলেন, কিন্তু সমস্যা দেখা দিল এ নিয়ে যে তিনি 10টি পুত্র সন্তানের মধ্যে কোন পুত্র সন্তানকে কোরবানি করবেন, ইহা কিন্তু আল্লাহই ভালো জানেন। ধীরে ধীরে বলবো কথা, আপনাদের দিব পরিচয়।
যার নূরে দুনিয়া সৃষ্টি হয়, আমার জানতে বড় ইচ্ছে হয় গো, জানতে বড় ইচ্ছে হয়, যার নূরে দুনিয়া সৃষ্টি হয়।